আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও। আসলে আমরা যখন ব্যস্ত থাকি ভিডিও বানাতে পারি না, অনেক সময় থাকে না, অনেক ব্যস্ততার মাঝে পড়লে কিন্তু তখন ভিডিও মেক করা হয় না। তখন একটাই সুযোগ, সেটা হচ্ছে আগে থেকে যদি কোনো ভিডিও থাকে সেই ভিডিওটা শেয়ার করা যায়। তো যারা ছোট ইউজাররা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বড়দের উদ্দেশ্যে বলছি না, তারা হচ্ছে অনেক বড়, তারা নিজেরাও জানেন আর রাখেনও আমার মনে হয়। আচ্ছা, যারা হচ্ছে জানেন না তাদের জন্য আর কি। তো আগে থেকে কয়েকটা ভিডিও রাখলে সেটা হচ্ছে আপনি যখন ব্যস্ত থাকবেন, ব্যস্ত হয়ে পড়বেন, ভিডিও বানাতে পারছেন না, তখন কিন্তু আগের সেই ভিডিওটা কাজে লাগে। তো আমার মতো আর কি আজকে আমি সেই ভিডিওটা কাজে লাগিয়ে দিয়েছি। তো এখানে আমি এক মাসের বাজার করেছি, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে লতি নিয়েছি, আর আমরা এরকম কচু গাছের লতিগুলাকে লতি বলি। সাথে আছে টমেটো, শসিন্দা, এরপর হচ্ছে ধনিয়া পাতা। আর এখানে দেখেন টাটকা টাটকা কাঁকরোল, এরকম কাঁকরোলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আসলে শীতকালের সবজিগুলা খেতে যেরকম মজা আর দেখতেও অনেকটাই সুন্দর। ছোটোবেলায় আমরা পড়েছি বইয়ের মধ্যে শীতকালের প্রকৃতি যেন মন ছুঁয়ে যায়, হিমেল হাওয়ার উত্তরের ঠান্ডা বাতাসে একেবারে স্নিগ্ধ হয়ে যায় মন। আসলে শীতকালে এরকম ফুল ফল সবজি দিয়ে আমাদের মাঠ থাকে সবুজে শ্যামলে ভরা শীতের এই বাংলাদেশ। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, দেখেন কাঁচামরিচগুলো কত টাটকা। আসলে শীতকালের মতো এরকম সবজিগুলা বাকি ঋতুতে পাবেন না। এখানে আছে টাটকা মূলার শাক, এই শাকটাকে আমরা মূলার শাক বলে থাকি। আপনারা কোন কোন জেলায় কোন কোন গ্রামে কী নামে ডাকেন কমেন্টে জানাবেন। আর এখানে বাকি সবজিগুলো আর কি, সাথে আছে এখানে ডিম, এক মাসের বাজার যেহেতু তাই তিরিশটা ডিম নিয়ে নিয়েছি। আর নিয়েছি ম্যাগি নুডলস, এই নুডলসটা আমার ছেলে অনেক বেশি ভালোবাসে, আমার মেয়ে খেতে চায় না। আর এখানে হচ্ছে আড়ংয়ের পাউডার দুধ, সাথে আছে চাষি মানে চিনি গুঁড়া চাউল আর কি। এরপর নিয়েছি চা পাতা, এটা হচ্ছে ক্লন চা পাতা। এই চা পাতা দিয়ে কিন্তু চা রান্না করলে অনেক বেশি ভালো হয়, রং কালার অনেক সুন্দর হয়। আর এখানে দুইটা জুস নিয়েছি তার ছেলে মেয়ের জন্য। আর এখানে হচ্ছে পুষ্টি ময়দা। আসলে ময়দা আমার বাসায় বেশি ইউজ হয় না, যখন আমি কেক বা বেকারি স্টাইলের কোনো কিছু বানাই তখন ময়দা ইউজ করা হয়। তো এখানে হচ্ছে চামচ রাখার জন্য জুঁই নিয়েছি। আর এটা হচ্ছে পাতিল মাজার জন্য, সেটা হচ্ছে যারা আপুরা আছেন তারা দেখে বুঝতে পারছেন। আর এখানে দেখেন কলা নিয়েছি, আমার ছেলে মেয়ের দুইটাই অনেক বেশি পছন্দ, ওরা কলা অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে কিছু মাছ নিয়েছি আর মুরগি নিয়েছি দুইটা। মাছের মধ্যে এখানে হচ্ছে রুই মাছ নিয়েছি, এরপর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটাও আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, দুজনেরই অনেক বেশি পছন্দ, তবে আমার মেয়ে বেশি পছন্দ করে। আর এই মাছগুলো অনেক পিওর আর কি, আর খেতে অনেক বেশি মজা হয় যখন তরকারির সাথে দেওয়া হয় বা এক্সট্রা করে ভাজি করা হয়, অনেক বেশি মজা লাগে। আর একটা তেলাপিয়া মাছ নিয়েছি, যখন সবজি রান্না করব তখন সবজির মধ্যে তেলাপিয়া মাছটা ইউজ করব। এখানে হচ্ছে রুই মাছ নিয়েছি, একেবারে টাটকা দেখেন।
মাছটা যেন আপনাদের দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে। আর দেখেন মাছটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, একেবারে টাটকা। আসলে সকালবেলা যখন বাজার করা হয় তখন কিন্তু এরকম টাটকা সব মানে মাছ মাংস সবজি সব কিছু বলেন অনেক পিওর পাওয়া যায়। আসলে যখন দুপুরবেলা হয় তখন কিন্তু মাছ মাংসগুলো অত বেশি ভালো পাওয়া যায় না। তো এক মাসের বাজার তো গেল। আর এখানে হচ্ছে আমরা বিয়েতে গিয়েছিলাম একদিন, তো এখানে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে হাঁটাহাঁটি করতেছে, তাই আমি একটু ভিডিও ফুটেজ নিয়েছি। আর আমার মেয়ে দেখেন
ছবি তুলতেছে, তাই আমি এই ফুটেজটাও নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।